Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন এবং SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার তেরো নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে লখনৌ থেকে নেতৃত্ব দেন? আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল। বেগম হজরত মহল আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে লখনৌ থেকে নেতৃত্ব দেন। লখনৌ, আগ্রা, আওয়াদ এই জায়গাগুলো থেকে বেগম হজরত মহল নেতৃত্ব দেন। বিহার থেকে নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং। ঝাঁসি ও গোয়ালিয়র থেকে নেতৃত্ব দিয়েছিলেন রানী লক্ষ্মীবাই, যার প্রকৃত নাম মানু। কানপুর থেকে নেতৃত্ব দিয়েছেন নানা সাহেব, নানা সাহেব ও তাতিয়া টুপি। নানা সাহেব যার প্রকৃত যে প্রকৃত যে নাম সেটা হলো ধন্দুপন্থ, তাতিয়া টুপি, এরা দুজনেই নেতৃত্ব দিয়েছেন কানপুর থেকে। তবে বিভিন্ন পরীক্ষায় এসেছে যে কানপুর থেকে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দেন, সেখানে ম্যাক্সিমাম জায়গায় অপশানে কিন্তু নানা সাহেবই থাকছে। ওকে, দিল্লিতে ভারতীয় সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন বখত খান। নেক্সট, নিচের কোন নদীটি উৎপত্তিস্থলে ভাগীরথী নামেও পরিচিত? নিচের কোন নদীটি উৎপত্তিস্থলে ভাগীরথী নামে পরিচিত? এটা হলো গঙ্গা। গঙ্গা উৎপত্তিস্থলে ভাগীরথী নামে পরিচিত। দেখো, গঙ্গা উত্তরাখণ্ডের উত্তরকাশী, উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গার উৎপত্তি। ভাগীরথী মানে উৎপত্তিস্থলে এর নাম হলো ভাগীরথী। তো উৎপত্তিস্থল থেকে চলে এসে দেবপ্রয়াগে, ভাগীরথী দেবপ্রয়াগে অলকানন্দার সাথে মিলিত হয় এবং অলকানন্দার সাথে মিলিত হওয়ার পর এর নাম হয়েছে গঙ্গা। তাহলে গঙ্গার উৎপত্তিস্থলে নাম হলো ভাগীরথী। ভাগীরথী নাম নিয়ে চলে আসছে কত দূর? দেবপ্রয়াগ। দেবপ্রয়াগে অলকানন্দার সাথে মিলিত হচ্ছে এবং অলকানন্দার সাথে মিলিত হওয়ার পর এর নাম হয়েছে গঙ্গা। নেক্সট, ওস্তাদ বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? ওস্তাদ বিসমিল্লা খান সানাই বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সানাই। দেখো, ওস্তাদ বিসমিল্লা খান যার অরিজিনাল নাম বা আসল নাম হলো কমরুদ্দিন খান, তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন উনিশশো একষট্টি সালে, পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো আটষট্টি সালে, পদ্মবিভূষণ পেয়েছেন উনিশশো আশি সালে, ভারতরত্ন পেয়েছেন দু হাজার এক সালে। এছাড়া এখান থেকে একটা প্রশ্ন এসেছিল SSC সিএইচএসএল এ যে উনিশশো পঞ্চাশ সালের প্রথম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে কে সানাই বাজিয়েছিলেন? উনিশশো পঞ্চাশ সালে প্রথম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে তিনি সানাই বাজিয়েছিলেন। কে? এই ওস্তাদ বিসমিল্লা খান। এবং একশো দুইতম জন্মবার্ষিকীতে তাকে গুগল ডুডল দিয়ে সম্মানিত করেছিল, ডুডল। নেক্সট, কবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা প্রথম সংশোধন করা হয়েছিল? কবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা প্রথম সংশোধন করা হয়েছিল? দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এখনও পর্যন্ত একবারই সংশোধন করা হয়েছে, সেটা হলো উনিশশো ছিয়াত্তর সাল। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এবং সেখানে অর্থাৎ এই প্রস্তাবনায় কয়েকটা শব্দকে নতুনভাবে অ্যাড করা হয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক অর্থাৎ সোশ্যালিস্ট, ধর্মনিরপেক্ষ অর্থাৎ সেকুলার, ইন্টিগ্রিটি অর্থাৎ সংহতি, এই শব্দগুলোকে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অ্যাড করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নেক্সট, গাঙ্গোর উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? গাঙ্গোর উৎসব ভারতে পালিত হয় রাজস্থান, রাজস্থানে পালিত হয়। দেখো, কোন দেবীর সম্মানে এটা পালিত হয়? গৌরী বা পার্বতী দেবীর সম্মানে চৈত্র মাসে পালিত হয় এই উৎসব অর্থাৎ গাঙ্গোর উৎসব। অবিবাহিত মহিলারা ভালো স্বামীর আশীর্বাদ পাওয়ার জন্য গৌরীর পূজা করেন এবং বিবাহিত মহিলারা তাদের স্বামীর স্বাস্থ্য ও দীর্ঘ ও সুখী জীবনের জন্য এটি করেন। এটি চৈত্র এর প্রথম দিনে হোলির পরের দিন শুরু হয় এবং ষোলো দিন ধরে চলতে থাকে এই গাঙ্গোর উৎসব। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট মেট্রো শহর কোনটি? দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট মেট্রো হলো দিল্লি, আর প্রথম বললে মুম্বাই। মুম্বাই হলো প্রথম, প্রথম মুম্বাই। নেক্সট, ভারতের কোন রাজ্যে বৌদ্ধ গুহা মন্দিরগুলিকে বারবার গুহা বলা হয়? ভারতের কোন রাজ্যে বৌদ্ধ গুহা মন্দিরগুলিকে বারবার গুহা বলা হয়? এটা বলা হয় Bihar. Bihar option A right answer. Paika কোন রাজ্যের একটি জনপ্রিয় মার্শাল লোক নৃত্য? পাইকা ভারতের কোন রাজ্যের একটি জনপ্রিয় মার্শাল লোক নৃত্য? এটা হলো উড়িষ্যা। উড়িষ্যার একটা জনপ্রিয় মার্শাল লোক নৃত্য। ভারতের উপরাষ্ট্রপতি কত বছরের জন্য পদে অধিষ্ঠিত থাকেন? কত বছরের জন্য ভারতের উপরাষ্ট্রপতি কত বছরের জন্য পদে অধিষ্ঠিত থাকেন? তিনি পাঁচ বছরের জন্য অধিষ্ঠিত থাকেন। Option A right answer. দেখো, উপরাষ্ট্রপতি পাঁচ বছর পর্যন্ত নিজ পদে বহাল থাকতে পারেন এবং তিনি পুনর্নির্বাচিত হতে পারেন। পাঁচ বছর পর থেকে পাঁচ বছর পরেও তিনি আবার পুনর্নির্বাচিত হতে পারেন। ওকে, এছাড়া তেষট্টি নম্বর ধারায় উপরাষ্ট্রপতির বিষয়টি বর্ণনা করা হয়েছে। পদমর্যাদায় তিনি রাষ্ট্রপতির ঠিক পরেই। চৌষট্টি নম্বর ধারায় বলা হয়েছে যে পদাধিকার বলে তিনি রাজ্যসভার চেয়ারম্যান। রাজ্যসভার চেয়ারম্যান কে হন? ভারতের উপরাষ্ট্রপতি। কত নম্বর ধারা বলে বলা হয়েছে? চৌষট্টি নম্বর ধারা বলে। তিনি চৌষট্টি নম্বর ধারায় পদাধিকার বলে তিনি রাজ্যসভার চেয়ারম্যান হন। এছাড়া উপরাষ্ট্রপতির যে নির্বাচন, দেখো সেখানে কারা কারা অংশগ্রহণ করে? দেখো, পরোক্ষভাবে পার্লামেন্টের উভয় কক্ষে নির্বাচিত ও মনোনীত সদস্যরা নির্বাচিত সদস্যদের দ্বারা নির্বাচিত হন। পার্লামেন্টের উভয় কক্ষ, লোকসভা এবং রাজ্যসভার উভয় কক্ষের নির্বাচিত এবং মনোনীত সদস্যরা নির্বাচনে অংশগ্রহণ করেন উপরাষ্ট্রপতির যে নির্বাচন সেক্ষেত্রে। দিল্লি, পন্ডিচেরি অন্যান্য রাজ্য বিধানসভার সদস্যরা নয়, কিন্তু এরা অংশগ্রহণ করতে পারে না।
তো পার্লামেন্টের উভয় কক্ষে নির্বাচিত ও মনোনীত সদস্যরা নির্বাচিত সদস্যদের দ্বারা উপরাষ্ট্রপতি নির্বাচিত হন পরোক্ষভাবে। এছাড়া উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে বেতন ভোগ করেন। উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান এক নম্বর, এবং তিনি তো উপরাষ্ট্রপতি, কিন্তু উপরাষ্ট্রপতি হিসাবে তিনি কোনো বেতন পান না। তিনি যে বেতনটা পান সেটা কি হিসাবে পান? যে রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে। উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে বেতন ভোগ করেন, এটা একটা পরীক্ষায় এসেছিল। তাহলে উপরাষ্ট্রপতি হিসাবে বেতনটা পান না, পান রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে। নেক্সট, নিম্নের কে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? নিম্নের কে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কত সালে? আঠারোশো চোদ্দো সালে। এছাড়া রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ গঠন করেন আঠারোশো আঠাশ সালে। কোথায় করেন? কলকাতা। কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো আঠাশ সালে রাজা রামমোহন রায়। দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন বোম্বাইয়ে আঠারোশো পঁচাত্তরতে, আঠারোশো পঁচাত্তরতে। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতে একজন শক শাসক ছিলেন? নিম্নলিখিত মধ্যে ভারতে কে একজন শক শাসক ছিলেন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত? তিনি হলেন Rudradaman. Rudradaman, option A right answer. নিম্নের কোনটি ইমালসনের উদাহরণ? নিম্নের কোনটি ইমালসনের উদাহরণ? ইমালসনের উদাহরণ হলো দুধ। দুধ হলো ইমালসনের উদাহরণ। এস এ আই সাই হলো ভারতের সর্বোচ্চ জাতীয় ক্রীড়া সংস্থা। এস এ আই এর পূর্ণরূপ কী? এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো Sports Authority of India. Sports Authority of ইন্ডিয়ার full form, Sports Authority of India হলো এস এ আই এর ফুল ফর্ম। এবং এস এ আই অর্থাৎ স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরাশি সাল, উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। পণ্ডিত রাম নারায়ণ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? পণ্ডিত রাম নারায়ণ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তিনি সারেঙ্গি বাদক, সারেঙ্গি, option D right answer. Pandit Ram Narayan, Sultan Khan, Ramesh Mishra, Ustad Shakur Khan, Binda Khan, Sabri Khan এরা সকলেই কিন্তু সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। আল্লুরি সীতারাম রাজু ভারতের কোন রাজ্যের আদিবাসী স্বাধীনতা সংগ্রামী ছিলেন? আল্লুরি সীতারাম রাজু ভারতের কোন রাজ্যের আদিবাসী স্বাধীনতা সংগ্রামী ছিলেন? তিনি ছিলেন অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যের আদিবাসী স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি রামপা বিদ্রোহের নেতৃত্ব দেন, যা অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম জেলায় ব্রিটিশ ও ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে একটি উপজাতি বিদ্রোহ ছিল যেটা। এবং তিনি মহাত্মা গান্ধীর শিক্ষা ও তার অহিংসা পদ্ধতি দ্বারা প্রভাবিত হয়েছিলেন। সতেরোশো তিয়াত্তর সালে নিম্নের কে প্রথম গভর্নর জেনারেল হন? সতেরোশো তিয়াত্তর সালে নিম্নের কে প্রথম গভর্নর জেনারেল হন? তিনি হয়েছিলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস প্রথম গভর্নর জেনারেল হয়েছেন, বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস।
নিম্নের কে ভারতনাট্যমকে ভারতনাট্যমে নিম্নের কে ভারতনাট্যমে পাণ্ডনালুর স্টাইল পাণ্ডনালুর স্টাইল জনপ্রিয় করেছিলেন? ভারতনাট্যমের একটা স্টাইল হচ্ছে পাণ্ডনালুর, সেই পাণ্ডনালুর স্টাইলটাকে জনপ্রিয় করেছিলেন, এটা করেছিলেন Alarmel Valli. Alarmel Valli, option D right answer. এছাড়া কুমারী কমলা, যিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, মল্লিকা সারাভাই ভারতনাট্যম ও কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত, মাধুরী দীক্ষিত কত্থকের সাথে সম্পর্কিত। নেক্সট, ইরাবতনেশ্বর মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? ইরাবতনেশ্বর মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত ইরাবতনেশ্বর মন্দির। এবং এই মন্দিরটি কোন দেবতাকে উদ্দেশ্য করে নিবেদিত? এই মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত, ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। নিচের কোন মোগল সম্রাট শাহজাহানের পুত্র ছিলেন? নিচের কোন মোগল সম্রাট শাহজাহানের পুত্র ছিলেন? তিনি হলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব শাহজাহানের পুত্র ছিলেন। মেন্ডেলিফের পর্যায় সারণী অনুসারে কার্বনের পারমাণবিক সংখ্যা কত? মেন্ডেলিফের যে পর্যায় সারণী, সেই পর্যায় সারণী অনুসারে কার্বনের পারমাণবিক সংখ্যা হলো ছয়। অপশন এ রাইট অ্যান্সার, ছয় হলো কার্বনের পারমাণবিক সংখ্যা। দেখো, মেন্ডেলের যে পর্যায় সারণী, সেটা মেন্ডেলিফ পর্যায় সারণী প্রবর্তন করেন কত সালে? আঠারোশো উনসত্তর সালে। মেন্ডেলিফের পর্যায় সারণী জার্মান পত্রিকায় প্রকাশিত হয় কত সালে? আঠারোশো বাহাত্তর সালে। জার্মান পত্রিকায় কত সালে প্রতিষ্ঠিত হয়, প্রকাশিত হয়? সেটা হলো আঠারোশো বাহাত্তর সালে। এবং এই কোশ্চেনটা রেলওয়ে গ্রুপ ডিতে বহুবার এসেছে। দু হাজার বাইশে রেলওয়ের গ্রুপ ডি যখন পরীক্ষা হয় তখন বহুবার এই প্রশ্নটাই এসেছে যে মেন্ডেলিফের পর্যায় সারণী জার্মান পত্রিকায় কবে প্রকাশিত হয়? আঠারোশো বাহাত্তর। মেন্ডেলিফ পর্যায় সারণী প্রকাশকালে কতগুলি মৌল আবিষ্কৃত হয়েছিল? তেষট্টিটি মৌল আবিষ্কৃত হয়েছিল। নেক্সট, পণ্ডিত লাচ্ছু মহারাজ কোন নৃত্যের সাথে সম্পর্কিত ছিলেন? পণ্ডিত লাচ্ছু মহারাজ কোন নৃত্যের সাথে সম্পর্কিত ছিলেন? তিনি কত্থক নৃত্যের সাথে সম্পর্কিত। Kathak, option D right answer. দেখো, কত্থক নৃত্যের কত্থক নৃত্যের সাথে আর যারা সম্পর্কিত সেগুলো একবার বলে দিই। পণ্ডিত লাচ্ছু মহারাজ, বিরজু মহারাজ, সীতারা দেবী, শম্ভু মহারাজ, গোপী কৃষ্ণন, উমা শর্মা, ভারতী গুপ্তা, শোভনা নারায়ণ, সুনয়না হাজারিলাল, রসন কুমারী, রাজশ্রী সিরকে, মায়া রাও, কুমুদিনী লাথিয়া, এরা সকলেই কিন্তু কত্থক শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। এবং এই নামগুলো আমি এখানে উল্লেখ করেছি প্রত্যেকটা নামে, অর্থাৎ কেউ না কেউ কোনো একটা পরীক্ষায় এদের নামগুলো জিজ্ঞাসা করা হয়েছে। নেক্সট, নিম্নের কোন নদীটি নেপাল হিমালয় থেকে উৎপত্তি লাভ করেছে? নিচের কোন নদীটি নেপাল হিমালয় থেকে উৎপত্তি লাভ করেছে? এগুলোর মধ্যে ঘরঘরা, ঘরঘরা নদীটি নেপাল হিমালয় থেকে উৎপত্তি লাভ করেছে। দেখো, নদীর উপস্থিতি অনুযায়ী পূর্ব পশ্চিমে নেপালকে বিভিন্নভাবে ভাগ করা হয়।
সেগুলো কি কি? যেমন কাশ্মীর হিমালয় এক নাম্বার, সেটা কোথা থেকে কোথায়? সিন্ধু নদী থেকে শতদ্রু নদী পর্যন্ত যে অংশটা হিমালয় সেটাকে বলা হয় কাশ্মীর হিমালয়। তারপর শতদ্রু নদী থেকে কালী নদী পর্যন্ত হিমালয়ের অংশকে বলা হয় কুমায়ুন হিমালয়। কালী থেকে কোশি নদী পর্যন্ত হচ্ছে নেপাল হিমালয়। কোশি থেকে তিস্তা পর্যন্ত হচ্ছে যে সিকিম হিমালয় এবং তিস্তা থেকে ডিহং নদী পর্যন্ত হচ্ছে আসাম হিমালয়। নেক্সট, উইন্ড when যন্ত্রটি নিম্নের কোনটি পরিমাপ করে? উইন্ড when যন্ত্রটি নিম্নের কোনটি পরিমাপ করে? এটা করে বাতাসের দিক পরিমাপ করে, বাতাসের দিক বা বায়ুর দিক পরিমাপ করে। ভারতে কয়টি বিভিন্ন স্তরের আদালত রয়েছে? ভারতে কয়টি বিভিন্ন স্তরের আদালত রয়েছে? এটা রয়েছে তিনটি, তিনটি। সেই স্তরগুলোকে কি? এক নম্বর জেলা আদালত, হাইকোর্ট এবং supreme court. Next, national family benefit scheme শুরু হয়েছিল আগস্ট ড্যাশ, কোন সালের আগস্টে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই সালের আগস্টে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম শুরু হয়েছিল। পক্ষী উষ্ণ রক্তের প্রাণী এবং এটি ড্যাশ। পক্ষী হলো উষ্ণ রক্তের প্রাণী এবং এটি চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, অর্থাৎ পক্ষী চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ডে হলো পক্ষীর এবং তাদের রক্ত হচ্ছে উষ্ণ। একুশ শতকে কোন বিখ্যাত ভারতীয় লেখক the immortals of Meluha উপন্যাসটি লিখেছেন? উনিশ শতকে কোন বিখ্যাত ভারতীয় লেখক the immortals of Meluha উপন্যাসটি লিখেছেন? এটা লিখেছেন আমিষ ত্রিপাঠী, আমিষ ত্রিপাঠী এটা লিখেছেন। টিপু সুলতান তার রাজধানী শ্রী শ্রীরঙ্গপত্তমকে রক্ষা করতে গিয়ে তিনি কোন সালে মারা যান? টিপু সুলতান তার রাজধানী শ্রীরঙ্গপত্তমকে রক্ষা করতে গিয়ে তিনি কোন সালে মারা যান? তিনি মারা গিয়েছিলেন সতেরোশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই সাল এবং সেই সময় হচ্ছিল চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হচ্ছিল এই সতেরোশো নিরানব্বই সালে। টিপুর সঙ্গে ফরাসিদের যোগাযোগ ছিল, তাই টিপু ফরাসিদের সাথে যোগাযোগ ছিল। টিপু সুলতান ফ্রান্সের জ্যাকোবিন ক্লাবের সদস্য হয়েছিলেন এবং টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম। পদ্মা সুব্রহ্মণ্যম কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে নৃত্যের জন্য পরিচিত? পদ্মা সুব্রহ্মণ্যম কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য পরিচিত? তিনি ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত বা পরিচিত। নিচের কোনটি নন কর্ডাটার অধীনে পড়ে না? নিচের কোনটি নন কর্ডাটার অধীনে পড়ে না? এটা হলো ভার্টিব্রেট, ভার্টিব্রেট নন কর্ডাটার অধীনে পড়ে না। তাহলে অপশন ডি রাইট আনসার। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।